এ কাকু, কাকু, এ আপনি মাইগোকে বিয়ে দেবেন? মাইগো কিন্তু উঠতি বসালে, বুঝছেন? আমি মাইয়ের পিছ পিছ কিন্তু অনেক পোলাপান ঘোরে। এই মুই পোলা কিন্তু মাইয়ের ট্যাকেল দিয়ে রাই। হনছেন, হনছেন? হ্যাঁ, মাথা রাখকে দিন, রাখকে দিন।
এ স্যারের ফো, তুই থোতলাই দিই মর, তুই মোর মাইয়ের আবার ট্যাকেল দিয়ে রাখো কি? হ্যাঁ? আবার কয় মাথায় রেখেন। তোতলা, আল্লাহর বালার।
আমি মোরে তোতলা তোতলা কইলেন? এ মিয়া, আমি মোরে চেনেন, চেনেন? মুই জেকেটি পার্টির সহ সভাপতি মিয়া। আমেরে কিন্তু খাইয়াই দেবে মোর পোলাপানে। মিয়া, কথাবার্তা সামলাই কইেন। আমেরে খালি মুই সম্মান করে আমের মাইয়ের খালি মুই পেপোস করছিলাম। বুঝছেন, বুঝছেন? হে আমের মুই কিছু কই না, কই না। আনে কবে যে খাইয়াই গেতাম, আমি টেরও পাইতেন না মিয়া। হ্যাঁ, হ্যাঁ, থামেন, থামেন, আমি থামেন।
ক্ষমতাবান জামাই তো মোর লাগবে। এই শালার পর শালার দিয়ে তো মোর কাম ভালো হাসিলে উত্তর বাড়ির ওই কোলাটা তো মোর এখন জায়গাটা মুই আনতে পারবো না, এই হালার ফালার দিয়ে। তোতলাইলেও তো হালার ফালার হেডাম আছে মনে হয়। এ, হন, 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 হন। এ, এদিকে, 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 এদিকে।
गाल में कुछ काला है ব্রো। হরে মোরে কি পিনে বলাইলে মুই দেখি, দেখি। এ শ্বশুর আব্বা। এই, কি কিছু তুই? এসো, কাকু, মুই আইছি, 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 আইছি।
বাবু, একটু সামনে একটু বতো।
কাকু, আমি মোরে ব্যাঙ্গান, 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 এ?
আরে চ্যাট্টার ফো, তোর ব্যাঙ্গাই না, তোর ভালোভাবে কইতেছে, এদিকে আয় মোর সামনে আয়, এন ব, কথার কাম আছে। তোর ব্যাঙ্গাম ক? এই নাই।
হালার পো হালার মোরে ব্যাঙ্গায়। যাও, সমস্যা নাই। মাইয়ে তো বিয়া হরা লাগবে। কাকু, এ কাকু, এ কন, কন, এই বইছি, বইছি, কন, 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 এই কন, কন।
বাবু, মাইয়ে তো মোর বিয়ে হরবি, একটা শর্ত আছে। তুই তো জেকেটি পার্টির আবার নেতা, তা একটা হন, মোর ওই উত্তর কানার একটা জমি আছে, হেইয়া লাল মেয়ারা খায় বেটা, মোর ওইটা একটু দল টল হরি দিতে পারো তোর ওই হেটামালা লোকের দিয়ে?
তুই মোর হেরাম সম্পর্কে কি জানো?
সুধীর হোক, খালি উল্টো কথা কও।
সরি কাকু, আমি মোর হেরাম সম্পর্কে কি জানে রে? এ আমের কোনো ধারণা আছে? এ মুই পোলা চাইলে এই যত জমি দেখতে আছেন সব খাইয়া এই পেটটা দেখতেছেন না, 100 জোলা ভরতে পারি, কিন্তু বরি না আমের মাইয়ে দিক চাইয়া চাইয়া, বুঝলেন বুঝলেন বুঝলেন?
এই হালার ফলাই দিয়ে রাক্ষস, এই হালার ফলাদের মাইয়ে দিলে তুই মোর জমিও খাইবে, মোর মাইয়েটারও খাইবে, পরে মোর লাশটা কেন মোর বউটারে খাই। শালারে মাইয়ে দেওয়া যাইবে না, মোর জায়গাও খাওয়া লাগবে না। আমার গর্ব।